টাইগাররা যখন একের পর এক উইকেট হারিয়ে ক্লান্ত, পরিশ্রান্ত, তখনই আবারও শক্ত হাতে দলের হাল ধরলেন শামীম পাটোয়ারি। পিটিয়ে ক্যারিবিয়ান বোলারদের করলেন দিশেহারা। ব্যাটিং বিপর্যয়ে যখন টাইগাররা আবারও লজ্জাজনক স্কোরের সামনে, তখনই নিজের কারিশমা দেখালেন শামীম পাটোয়ারি। তার ব্যাটিং জাদুতে আরও একবার মান বাঁচল বাংলাদেশের। ৭২ রানে নেই বাংলাদেশের ৬ উইকেট। ক্রিজে আসেন শামীম পাটোয়ারি। খানিক বাদে জাকের আলীও আউট। তখনই বাংলাদেশের ব্যাটিংয়ের সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন শামীম। খেললেন ১৭ বলে ৩৫ রানের এক কার্যকরী টর্নেডো ইনিং। ২০৫ স্ট্রাইক রেটে ব্যাট করা শামীম দুটি চারের সাথে মেরেছেন বিশাল দুটি ছক্কা। তানজিম সাকিবকে নিয়ে করেছেন ২৩ বলে ৪১ রানের পার্টনারশিপ। পাটোয়ারির কল্যাণেই বাংলাদেশ পেয়েছে ১২৯ রানের পুঁজি। যেখানে কাপ্তান দলের হাল ধরতে পারেন না, দিনের পর দিন লজ্জায় ডোবান দলকে, সেখানে শামীম লজ্জার হাত থেকে দলকে বাঁচান। নিজের জন্য নয়, খেলেন দলের জন্য। টি-20তে শামীমের এমন ব্যাটিং আশীর্বাদ। তার ভক্তরা চাইবে যেন এভাবেই ডে বাই ডে দলের সাথে নিজের মাথাটাও উঁচু করে লড়াই চালিয়ে যান শামীম হোসেন পাটোয়ারি। কারণ ভুলে গেলে চলবে না, শামীম পাটোয়ারিরাই বাংলাদেশকে বিশ্বকাপ এনে দিয়েছিল।